ভাই ভাই এক মিনিট ভাই, এক মিনিট এক মিনিট, কি বানিয়েছেন ভাই? তিন গিয়ারে টপ তুলতে পারলাম না ভাই। তিন গিয়ারে বাইশ তেইশ হচ্ছে হচ্ছে তাও মানে রাস্তা পাচ্ছি না। শেষ
তিন গিয়ারে একশো উনত্রিশ ওঠে।
একশো উনত্রিশ তিন গিয়ারে, আমি বাইশ তেইশ পর্যন্ত রাস্তা নেই, না হলে দেখা।
তিন গিয়ারে।
ও দুই গিয়ারে বিরানব্বই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Ashfaquzzaman Akib and welcome to my page Akib is here. তো আজকে এই যে হৃদয় ভাইয়ের বাইকটা হচ্ছে প্রতি গিয়ারে কত ওঠে একটু টেস্ট দেবো। ভাই স্পকেট কি করেছেন যে এত উঠছে?
যে কিছু কিছু ঢাকার পোলাপান বলে মা বাবা দোয়া স্পকেট নাকি সেইটা মায়ের দোয়া, হ্যাঁ হ্যাঁ।
মায়ের দোয়া স্পকেট সার্ভিস। হ্যাঁ, মায়ের দোয়া স্পকেট সার্ভিসে কত স্পিড দিয়েছে আমরা একটু দেখে আসি চলেন। তো রাস্তায় একটু ক্রাউড, মানে স্পকেট আর কি কাপসি, মানে হচ্ছে ছোট স্পকেট লাগানো আর কি। তো এই পাশে দেখি এক গিয়ারে কত ওঠে। ফার্স্ট গিয়ারে উনষাট, ফার্স্ট গিয়ারে উনষাট উঠলো, এক গিয়ারে উনষাট। তো এবার ঘুরে এই পাশে যে দুই গিয়ারটা দেখবো, দুই গিয়ারে কত ওঠে। ও দুই গিয়ারে বিরানব্বই, তিন গিয়ার, তিন গিয়ার কি দেখতে পারবো? একশো বারো উঠে গেল, তিন গিয়ার দেখতে পারলাম না। চলো তিন গিয়ার দেখা যাক কত ওঠে। তিন গিয়ার, মাই গড, তিন গিয়ারে একশো বাইশ তেইশ, তাও আরপিএম লক হয় না। তার মানে কত পঁচিশ ছাব্বিশ মেবি উঠবে, দশ হাজার আরপিএম পর্যন্ত ছিল। রাস্তা নাই ভাই তিন গিয়ার টেস্ট করার, মানে কাপসি স্পকেটে যে এই খেলা হয় তা আগে জানতাম না। ধরেন এবার একবারে first gear, second gear, third gear দেখাই দিই। এক গিয়ার উনষাট, সেকেন্ড গিয়ার বিরানব্বই, এ ভাই, এ ভাই এক মিনিট ভাই, এক মিনিট এক মিনিট, কি বানিয়েছেন ভাই? তিন গিয়ারে টপ তুলতে পারলাম না ভাই। তিন গিয়ারে বাইশ তেইশ হচ্ছে হচ্ছে, তাও মানে রাস্তা পাচ্ছি না। শেষ
তিন গিয়ারে একশো উনত্রিশ ওঠে তিন গিয়ারে।
একশো উনত্রিশ তিন গিয়ারে, আমি বাইশ তেইশ পর্যন্ত রাস্তা নেই, না হলে দেখা যেত।
আর এক গিয়ারে কত?
এক গিয়ারে উনষাট, দুই গিয়ারে বিরানব্বই, তিন গিয়ারে তেইশ চব্বিশ তেইশ বাইশ তেইশ বাইশ তেইশ পর্যন্ত পাচ্ছি, এর বেশি যাচ্ছে না।
দুই গিয়ারে? হ্যাঁ ঠিক আছে। এক গিয়ারে উনষাট। এ দিয়েছে একসাথে স্টার্টিং এ টিপ পাম না।
কি জিনিস ভাই, এক গিয়ারে তাহলে তিন গিয়ারে একশো উনত্রিশ
তিন গিয়ারে তাহলে মানে জায়গা পাওনি। তিন গিয়ারে একশো উনত্রিশ, তারপরে চার গিয়ারে দিলি হয় কি শোনো, চার গিয়ারে দিলি আস্তে আস্তে তিরিশ পড়ে যাবে।
ভাই, টু ভি টু ভি, এটা টু ভি ভাই, ফোর ভি না।
এখন তো চার গিয়ারে দিলি একটু কমে ওঠে, তবে তিন গিয়ারে ভাঙতে ভাঙতে ওঠে গাড়ি।
পাঁচ গিয়ারে কেন?
পাঁচ গিয়ারে দেওয়া যায় না, দেওয়া যায় না। পাঁচ গিয়ারে দিলে একটু চার গিয়ার
তো এই পর্যন্ত ছিল গাইস। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন।
হ্যাঁ তারপরে এসে লাগাবে।
আর মামাই গিয়ে মামাই গিয়ে অবশ্যই ভাইকে বলবো ভিডিও বানাতে, যে তিন গিয়ারে কত ওঠে, চার গিয়ারে কত ওঠে, পাঁচ গিয়ারে কত ওঠে সব দেখাবে। আমি তো দুই গিয়ার পর্যন্ত পারলাম, তিন গিয়ার আংশিক। তো দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।